আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো স্টারের উইকলি চ্যালেঞ্জ নিয়ে। আসলে আমরা যারা নতুন ভিডিও বানাচ্ছি, নতুন অনলাইনে আসতেছি, আমাদের সবারই কিন্তু একটা প্রশ্ন জাগে যে আমরা যে স্টারের যে উইকলি চ্যালেঞ্জগুলা, এটা যদি আমরা পূরণ না করি, এতে আমাদের কোনো সমস্যা হবে কি না? আমরা যারা নতুন আছি, আমরা কিন্তু অনেকের ভিতরেই হতাশার ভিতরে কাজ করতেছে যে ভাই, আমরা যে উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারতেছি না, এটার জন্য আমরা কি করতে পারি? অবশ্যই এই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। আপনারা উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে কি হবে, পূরণ না করলে কি হবে, এই বিষয় নিয়ে অনেকেই কষ্টের ভিতরে আছেন, এই বিষয় নিয়ে কথা বলবো। তো দেখেন, সপ্তাহে একটা চ্যালেঞ্জ দেয় আমাদেরকে ওই স্টার থেকে। এখন কথা হলো যে আমাদেরকে 100 স্টার কে দিবে, তাই না? 100 স্টার দেওয়ার মতো আমাদের অমন কেউ থাকে না। এখন আমরা যারা নতুন আছি, আমরা অনেকেই বলি, ভাই তাহলে কি আমি মনিটাইজেশন পাবো না? শোনেন, আমরা যারা ফেসবুক পেজে কাজ করতেছি, আমরা যারা সফল হয়েছি, এখন আমাদের কর্তব্য হলো যারা নতুন আসতেছে তাদেরকে সঠিক গাইডলাইনগুলো দেওয়া। সো আপনারা কেউ স্টারের জন্য কারো কমেন্টে গিয়ে লিখবেন না আমাকে স্টার গিফট করেন, আমি উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারতেছি না। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি উইকলি চ্যালেঞ্জ পূরণ নাও করেন, আপনার পেজে মনিটাইজেশন পাবেন, আপনার পেজে ইনকাম করতে পারবেন, এটা কোনো সমস্যাই না। আপনার উইকলি চ্যালেঞ্জ কোনো কিছুই না আমি মনে করি। কেননা আপনাকে আমাকে 100 স্টার কে দিবে ভাই? হয়তো দুই একটা ভিডিও দেখে আমাদেরকে মানুষে দিয়ে যায়। আপনাকে আমাকে প্রত্যেক সপ্তাহে 100 করে স্টার কেউ গিফট করবে না। তো আপনারা কি করবেন? আপনাদের করণীয় হয়েছে, এই দেখেন, রাইজিং লেভেল যে সাপ্তাহিক যে ভিডিওগুলো, আমাদের যে কমেন্টসগুলো দেয়, দেখেন, এই দেখেন আমি একে নিয়ে করে দিচ্ছি, এইগুলো আপনারা পূরণ করবেন। রাইজিং লেভেল এগুলো পূরণ করলে কি হবে, আপনার আইডিটা গ্রো হবে। সাপ্তাহিক চ্যালেঞ্জ এটা পূরণ করবেন, কারণ এটাতে আপনার ভিডিও দিতে হয়, কমেন্টে রিপ্লাই করতে হয়। এই বিষয়গুলা আপনারা মাথায় রেখে কাজ করেন। কারো কমেন্টে গিয়ে কখনো স্টার চাবেন না। আপনার ভিডিও দেখে যদি কোনো স্টার প্রদানকারী ভাই ভালো লাগে, তারা আপনাকে স্টার প্রদান করবে। আর স্টার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো ভাই খুশি হয়ে দেয়, এটাই আমাদের জন্য অনেক কিছু। সো আপনারা স্টার চ্যালেঞ্জের জন্য কোনো সমস্যা নাই। আপনারা যদি পুরো নাও করতে পারেন, কোনো টেনশন নাই, আপনাদের ফেস মনিটাইজেশন হবে, টাকা ইনকাম করতে পারবেন। আপনাদেরকে একটাই কথা বলবো ভাই, আপনারা অন্যের ভিডিও যত সুন্দর সুন্দর দেখে গঠনমূলক কমেন্টস করবেন, তাতেই আপনাদের অনেক কিছু হবে। আমরা ফলোয়ারের টেনশন করতেছি। সো ভাই, আজকে কথা বললাম স্টারের এই বিষয় নিয়ে। আপনারা কারো কাছে স্টার চাবেন না। স্টারের উইকলি চ্যালেঞ্জ পূরণ না করলে কোনো সমস্যা নাই, তাও মনিটাইজেশন হবে। আর যদি আপনি পূরণ করেন তাও মনিটাইজেশন হবে। এখন তো বাংলাদেশে ভাই স্টার অ্যাভেলেবেল না, তাই আমরা দেখি অনেক লাইভে বলে ভাই আমার উইকলি চ্যালেঞ্জের জন্য স্টার জ্ঞান, এগুলো কিন্তু বলা যাবে না।
সো আসুন আমরা সবাই সবাইকে ভালো কথা বলি, ভালো নির্দেশনা দেই, সবাই ফেসবুক থেকে টাকা ইনকাম করুক ভাই। সো একটাই কথা, স্টারের উইকলি চ্যালেঞ্জ যদি আপনি পূরণ না করেন এতে কোনো সমস্যা নাই, আপনাদের পেজ মনিটাইজেশন হবে, টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আছে প্রিয় ভাই, প্রিয় বোন, ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।